ইয়া করে মানে মানে স্পষ্ট করে কবি না মাছ শুরু করব বাতন গড়বাত গেছিলাম ও বাতন গড়বাত গেছ তা বাতন গড়বাত গছ গাব্বা ওই যে বাতন আমার আমাক ডাকছিল আমাক বলে স্বপ্ন দেখছে তাই মরক যাব কইরা আমারে দাওয়াত দিয়ে নিয়ে খাইলাইল তাই খাই দি রাইতে গেছে গা যাও করে যাও আ তাহলে বাতন গড়বাত গেছিলা উলি আমার শোনা চন পিটলে গুগু বাতনে কত ফোন দন নাগে হুনি আসলে গেছি লাগি আহা এত রাতে বাতানে ফোন দেন না বুকে বিরক্ত হবো না আমাকে অবিশ্বাস করো কালে বাতানে ডাকে নিয়ে আমি ওর মুখেই হইন এই শালির ভোলা একবারে চোপ কোন কথা কবি না আজকে তোর গুগু না আসা মু কুই এত রাতে ফোন দিবো সেটা আমার ঘুমাইছে চুপ তুই না কেবল গেলি বাতিন ধরে বাতিন এত সকালে ঘুমাইছে

আমি গাই পারি গে রে গাইল পারলে তো আমারই লইতা সন্ধ্যার সময় তার প্রাইভেটে স্যার ফোন কইতাছে। তুই বলে তিন মাস থেকে প্রাইভেটে যাস না সারা তবা তবা হাই রে হা তিন মাস থেকে প্রায় উঠে যাস না আর প্রতি মাসের এক তাৰিখে আমার গলাই পৰা দিয়ে তুই তে হা নেশ হাই রে হা হে সকালবেলা ঘুম থেকে উইঠে যাইন দেখি তুই বাইত নাই এখনি বেগ বস্তা সব গুচাই ঢাকা যাবি কে যাই গার্মিজ খাটবি গার্মিজ খাটলি বুজবি ঠেহা কামাই করা কি ঠেলা সলাৰ বেটা পুরানা কি মারতে পারলো তার গোষ্ঠী মার মুখানি শখান্ডা হোক